আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী এপ্রিল, মে এবং সেপ্টেম্বর ইনটেকে যারা ইউকেতে আসতে চাচ্ছেন স্টুডেন্ট হিসেবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে আমি আলোচনা করব ইউকেতে আসার পর আপনি কিভাবে জব অ্যাপ্লিকেশন করবেন, কোথায় জব অ্যাপ্লিকেশন করার দরকার আপনার, এবং ইউকেতে আসার পরেই আসলে আপনার কি কি করা উচিত, আপনি জব খুঁজে পাওয়ার জন্য কি কি করবেন, এই বিষয়গুলোই আসলে আমি এই ভিডিওতে কথা বলবো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। সো প্রথমেই আপনি যদি ইউকেতে এসে জব সার্চের জন্য খোঁজাখুঁজি শুরু করে দেন, তাহলে আপনি কখনোই জব পাবেন না। আপনাকে যদি জব পেতে হয় তাহলে দুইটা কাজ প্রথমেই করতে হবে। ইউকেতে আসার পরে আপনাকে প্রথমে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমি আবারও বলছি, ইউকেতে আসার পরে আপনাকে প্রথমে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এখন এখানে অনেক ধরনের ব্যাংক আছে, কোন ধরনের ব্যাংক খুললে আপনার জন্য ভালো হবে? সো অনলাইন ব্যাংকিংয়ের মধ্যে দুইটা আমি সাজেস্ট করবো। প্রথমটা হচ্ছে মনজো আর একটা হচ্ছে রেভোলেট। যদি মনজোতে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনার জন্য খুবই লাভ হবে, কেননা মনজো খুব ইজিলি, খুব সহজেই তারা তাদের ব্যাংক কার্ডটা আপনার ঠিকানায় পৌঁছে দিবে। কোনো ধরনের চার্জ আপনার কাছ থেকে নেবে না, কোনো ধরনের কুরিয়ার চার্জ বা অন্যান্য কোনো চার্জ নেবে না। এবং আর একটা লাভ হচ্ছে আপনার, আপনি 10 পাউন্ড পাবেন। মঞ্জু অ্যাকাউন্ট যদি খুলতে পারেন তাহলে আপনি 10 পাউন্ড পাবেন। সো সেই 10 পাউন্ডটা আপনি কিভাবে পাবেন, আমার ভিডিওতে আমি একটা রেফারেল কোড অথবা আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইউকেতে আসার পরে আপনাকে আমি একটা কোড দিয়ে দিব, আপনি ওই কোড ইউজ করলে 10 পাউন্ড পাবেন। কিন্তু অবশ্যই আপনি মঞ্জু অ্যাকাউন্টটা খোলার আগে এবং আপনি মঞ্জু অ্যাকাউন্টটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করার আগে আমার সাথে যোগাযোগ করবেন, কেননা আপনি যদি পরে যোগাযোগ করেন তাহলে কোডটা ভ্যালিড থাকবে না, সেটা কাজ করবে না। সো 10 পাউন্ড আপনি পাবেন, এখানে আমাকে কিছু দিতে হবে না বা কিছুই করতে হবে না, জাস্ট আপনাদের উপকারের জন্য বলবো। 10 পাউন্ড অনেক টাকা বাংলাদেশের তুলনায়। এটা গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনি এসেই এনআই নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করবেন। ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার যদি আপনার না থাকে তাহলে আপনি এই যে 20 আওয়ার্সের যে জবটা সেটা পাবেন না, সেটা কেউ দিবে না। তো আপনাকে এনআই নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সো এনআই হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার। সেটা নিয়ে আপনি কিভাবে করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, সে নিয়ে ডেডিকেটেড ভিডিও আমি দিয়ে দিব, অথবা আপনি গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন কিভাবে এনআই অ্যাপ্লিকেশন করতে হয়। এখন হচ্ছে আপনি এদেশে এসে পড়েছেন, এখন আপনার জব দরকার, তারপরে আপনার স্টেপটা কি হওয়া দরকার? তারপর স্টেপটা হচ্ছে আপনি একটা মোটামুটি লেভেলের এক পেজের খুব সুন্দরভাবে একটা সিভি রেডি করবেন।
সিভিতে কখনোই আপনি কি করবেন না, আপনার ছবিটা দিবেন না। আপনার হচ্ছে ফর্মাল নেমটা, আপনার ফোন নাম্বারটা, ইমেল নাম্বারটা এবং আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা প্রথমে দিয়ে, তারপরে হচ্ছে আপনি education, skill, qualification, extra curriculum activities, language requirement যে বিষয়গুলো আছে খুব ইজিলি আপনি ছোট্ট করে একটা সিভি রেডি করে ফেলবেন। তারপরের কাজটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কেননা এই কাজটা যদি আপনি না করেন, শুধু অ্যাপ্লাই করে যান, তাহলে কখনোই আপনি জব পাবেন না। সো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যারা ইউকেতে আসবেন অথবা এসে পড়েছেন স্টুডেন্ট হিসেবে 20 আওয়ার্সের জব পাচ্ছেন না, তাদের জন্য বলছি, আপনারা প্রথম দিকে এসেই সুপার শপগুলোতে অ্যাপ্লাই করবেন। আবারও বলছি, সুপার মার্কেট যেগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করবেন, কেননা সেইগুলোতে প্রতিনিয়তই স্টুডেন্টদেরকে জব দিচ্ছে। তারা ফুল টাইম জব অফার না করে ম্যাক্সিমাম টাইম তারা ছোট ছোট শিফটে স্টুডেন্টদেরকে 20 আওয়ার্সের জব দিচ্ছে। তাহলে আপনার জন্য খুব ইজি হবে, আপনি লার্জ চিন্তা না করে, আপনি ব্রডলি চিন্তা না করে আপনি ছোট ছোট ওয়েতে আপনি চিন্তা করেন। আপনি যদি সুপার শপে অ্যাপ্লাই করেন খুব ইজিলি জব পাবেন। আপনি যদি কোনো রেস্টুরেন্টে অ্যাপ্লাই করেন, কেএফসি, ম্যাকডোনাল্ডস, নান্ডোস, এগুলোতে অ্যাপ্লাই করেন, আপনি খুব সহজেই জব পাবেন। সো আমি উদাহরণস্বরূপ বললাম সুপার শপ। ধরেন আপনি এদেশে আসার পরে সুপার শপে জব এর জন্য অ্যাপ্লাই করবেন। সো আপনাকে প্রথমে একটা সিভি রেডি করতে হবে, তারপরে হচ্ছে আপনি ওই সিভিটা রেডি করার পরে অনলাইনে ওই যে সুপার শপগুলো আছে সেগুলোর ক্যারিয়ার্স ডট ওই সুপার শপের নামটা লিখে আপনি গুগলে সার্চ দিয়ে তাদের ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে জবের জন্য অ্যাপ্লাই করবেন। সো কোন কোন সুপার শপগুলোতে আপনাদের জন্য বেটার হবে সেটা আমি এখন একটা লিস্ট বলে দিচ্ছি। প্রথম দিকে স্টুডেন্ট হিসেবে এসে এই জায়গাগুলোতে আপনি যদি অ্যাপ্লাই করেন অবশ্যই জব পাবেন ইনশাল্লাহ। Tesco, Sainsbury, Morrison, Asda, Aldi, Lidl, 5 থেকে 6টার কথা বললাম। এমএনএস ডিরেক্ট, স্পোর্টস ডাইরেক্ট, তারপর হচ্ছে কোঅপ ফুড, তারপরে হচ্ছে আরও কয়েকটা হচ্ছে বিএনএম এক্সপ্রেস, হ্যারন ফুড। আমার মাথায় যেগুলো আছে সেইগুলোর কথা বললাম, আপনারা আরও অনেকগুলো গুগলে সার্চ দিলে পাবেন, তবে এইগুলো খুবই ফেমাস, আপনি খুব সহজেই এগুলোতে জব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমি যেটা বলছিলাম, সুপার শপগুলোতে জবের জন্য অ্যাপ্লাই করবেন। তাহলে আপনি যখন সুপার শপগুলোতে অ্যাপ্লাই করবেন সেলস অ্যাসিস্ট্যান্ট অথবা রিটেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে, আপনি অবশ্যই তাদের যে কেরিয়ার সাইটটা আছে ওয়েবসাইটে ঢুকে আপনি তাদের ওয়েবসাইটে ঢুকে সরাসরি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে, আপনি সরাসরি যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে তারা গ্র্যাব করতে পারে ইজিলি। আরেকটা হচ্ছে, যদি আপনার এখানে আত্মীয় স্বজন থাকে, তাদের মধ্যে যদি কেউ এই যে নামগুলো বললাম এইগুলোর মধ্যে জব করে থাকে, তাদের আপনি রেফারেন্স নাম্বারটা নিয়ে রেফারেন্স দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে আমি যে বললাম রেস্টুরেন্ট বা যে বড় বড় ইয়েগুলো আছে, একটা হচ্ছে সাবওয়ে, একটা হচ্ছে ম্যাকডোনাল্ডস, একটা হচ্ছে কেএফসি, আর একটা হচ্ছে ডোমিনেন্স। তারপরে হচ্ছে কেএফসি বললাম, ম্যাকডোনাল্ডস বললাম, ডোমিনেন্স বললাম, পিৎজা হাটের কথা বললাম, তারপর হচ্ছে সাবওয়ের কথা বললাম, ম্যাকডোনাল্ডের কথা বললাম, নান্ডোসের কথা বললাম। আপনি এদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করেন, তাহলে আপনি খুব ইজিলি পার্ট-টাইম যে জবটা আছে খুব সহজেই পাবেন ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনার একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকা দরকার এবং সেই ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি যাতে কথা বলতে পারেন, বুঝতে পারেন, কাস্টমারকে সার্ভ করতে পারেন, সেই বিষয়টা। সো আমি আবারও বলছি, যারা ইউকেতে এসে পড়েছেন অথবা আগামী এপ্রিল, মে, সেপ্টেম্বর ইনটেকে এই দেশে আসতে চাচ্ছেন, তাদের প্রথমেই এসে জব পাওয়ার জন্য কি কি করা উচিত সেটা বলে দিলাম। আমি আবারও 1 মিনিটের মধ্যে বলে দিচ্ছি। আপনি এদেশে প্রথমেই আসার পরে হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, Monzo অ্যাকাউন্ট, এবং 10 পাউন্ড পাবেন। আমি সেটার একটা কোড দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর হচ্ছে এনআই নাম্বারের জন্য অ্যাপ্লাই করে ফেলবেন। এনআই নাম্বার আপনি পাওয়ার সাথে সাথে হচ্ছে আপনার একটা সিভি, এর ভিতরেই আপনি অ্যাপ্লিকেশনের পরেই আপনি সিভি রেডি করে ফেলবেন। আপনার সিভিটা রেডি হওয়ার পরে হচ্ছে এই যে সুপার শপগুলো আছে যেগুলোর নাম বললাম, সেইগুলোর কেরিয়ার সাইটগুলোতে যেয়ে আপনি গুগলে সার্চ দিলেই পাবেন তাদের কেরিয়ার সাইট। তো কেরিয়ার সাইটগুলোতে যেয়ে আপনি অ্যাপ্লাই করা শুরু করবেন। আপনি রিটেল অ্যাসিস্ট্যান্ট, সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করা শুরু করবেন। দেন হচ্ছে আপনি রেস্টুরেন্টগুলোতে বা যেগুলো আছে বর্তমানে ম্যাকডোনাল্ডস, নান্ডোস, কেএফসি, পিৎজা হাট, তারপরে সাবওয়ে, এরকম অনেকগুলো আছে। সেগুলোতে আপনি সরাসরি যখন আপনি অ্যাপ্লাই করবেন অনলাইনের মাধ্যমে তাদের সাইটে যেয়ে খুব ইজিলি আপনাকে গ্র্যাব করতে পারবে তারা। এবং যদি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বড় ভাই যারা আছে তাদের কোনো রেফারেন্স থাকে, তাহলে আপনি রেফারেন্স দিলে আপনি ইজিলি জবটা পাবেন। তবে অবশ্যই এই স্টেপগুলো যদি ফলো করেন, স্টুডেন্ট হিসাবে 20 আওয়ার্সের জবটা পেতে আপনি সক্ষম হবেন। তারপরেও আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। সো অবশ্যই আশা করছি এই ভিডিওটা আপনাদের সবার উপকারে আসবে এবং যারা এই দেশে আসতে চাচ্ছে আগামীতে, তারা কিভাবে এসে জব পাবে সেই জন্য এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, তারা যেন দেখে এই ভিডিওটা দেখে উপকার পেতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।